হ্যালো বন্ধুরা, Puja roy ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি কিন্তু আজও আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। তো আমার ভিডিওটি তোমরা দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছ আমি কিন্তু কড়াইয়ের মধ্যে ডাল বসিয়ে দিয়েছি, মুগ ডাল। সেটা কিন্তু আমি একটু ভেজে নেব। তাই তেল দিয়ে আমি কিন্তু ডালটাকে ভাজবো। তা আমি খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেবো ভাজার জন্য। তো দেখতে পাচ্ছেন ভাজাটা অনেকটাই হয়ে গেছে। আমি কিন্তু এবার দিয়ে দেবো জল। তা আমি দেখুন জলটা দিয়ে দেবো, একটু সিদ্ধ হতে থাকুক। এবার জলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, কারণ জলটা একটু বেশি লাগবে। এটা মুগ ডাল সিদ্ধ হতে একটু লেট হবে। তার মধ্যে আমি কটি কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। তো এরপরে আমি আস্তে আস্তে নিচের দিকে নেমে আসছি বটি আর একটা গামলা নিয়ে। মোচাটা এর আগে থাকতেই ছাড়িয়ে নিয়েছি। তো দেখুন আমার মোচা অনেকটাই পরিষ্কার করা হয়েছে, সেইগুলো আমি আস্তে আস্তে ছাড়িয়ে নেবো। ছাড়াতে কিন্তু মোচার মধ্যে দুটি অংশ আমি বাদ দিই। তো আমি কিন্তু এর আগে জলটা দিয়েছিলাম ডালের মধ্যে, সেটা আমি দেখতে এসে দেখি আমি মানে ডালটা ফুটে গেছে।
তো দেখুন ডালটা কিন্তু ফুটছে, একটু জলটা বেশি দিয়েছি কারণ মুগ ডাল সিদ্ধ হতে একটু লেট হয়।
সেইগুলো আমি আবার নাড়াচাড়া করছি যে কতটা পর্যায়ে আছে। তো আমি নাড়াচাড়া করলাম ভালো করে।
আমি কিন্তু প্রেশারে দিইনি, কারণ প্রেশারে খুব কমই খাই।
আমার নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে দেখুন ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
তো দেখো ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে সিদ্ধ হয়ে গেছে।
এটা আমি ভালো করে আমি ঘুটে নেব। তা কিন্তু আমি দিয়েছি, সেইগুলো আমি কিন্তু একটা হাতা দিয়ে সেইগুলো ঘেটে ঘেটে নিয়েছি, মানে ওইটাকে ডলে দিয়ে ঝালটা যাতে ডালে মিশে যায়। তো ডালের মধ্যে আমি আবার দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে আমি স্বাদ মতন লবণ ও পরিমাণ মতন হলুদটা দিয়ে দেবো। তো হলুদটা আমার দেওয়া হয়ে গেছে। আবার একটু আমি এটাকে নাড়াচাড়া করব। তো এর মাঝখানে একটা থাকুক, ডালটা ফুটে থাকুক, তার মধ্যে আমি আবার কটি আলু ছেলে নেবো, কারণ আমি ভাতের মধ্যে আলু সিদ্ধ দেবো। ভাত আর আলু সিদ্ধটা একই সাথে হয়ে যাবে। দেখুন আমি চালে জলে দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আলু। এর মধ্যে আমি সরা চাপা দিয়ে ভাতটাকে হতে দেবো। তা তার মাঝখানে আমার কিন্তু ডালটা ফুটে উঠেছে, দেখুন টকবক করে ফুটছে। সেটাকে আমি আবার নামিয়ে নেব।
ডালটাকে আমি এবার সংবাদ দেব।
আমি কিন্তু ডালটা গামলিতে ঢেলে নিয়েছি। ঢালার পরে কড়াইটা আবার বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবার সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে আমি
তো এর মধ্যে আমি দেখুন একটু পাঁচফোড়ন নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা। তেলটা আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে এটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করবো এটাকে।
ভাজার পরে আমি কিন্তু ডালটা আবার ঢেলে দিয়েছি পুরো।
তো আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, হালকা হালকা একটু মিষ্টি হবে। তো দেখো ডালটা কিন্তু ফুটছে, ফুটে উঠেছে। কিছুক্ষণ পরে আমি ডালটাকে নামিয়ে দেব।
তারপর কিন্তু কড়াটা আবার ধুয়ে নেব।
ডালটাকে নেওয়ার পরে সেই মোচাগুলো কিন্তু আমি সমাপ্ত করতে যাচ্ছি, কারণ সেই অংশটাকে এখনও কাটা হয়নি, আমি পুরো কোচানো হয়ে গেছে, সেটাকে কিন্তু আমি আবার সেদ্ধ বসাতে যাব।
আচ্ছা, এটাকে আমি ধুয়ে সেদ্ধ বসাবো। তো আমি কড়াইটা ধোয়া হয়ে গেছে, ধোয়ার পরে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি কেটে রাখা মোচাগুলো ধোয়ার পরে এটাকে ঢেকে দেবো। এটা কিন্তু ঢেকে। তো আদা রসুন পেঁয়াজ আমি কেটে রেডি করছি সব। তো মোচাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি মোচাটাকে এখন নামিয়ে নেব। তো এখানে দেখুন আমার আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ সব কাটা হয়ে গেছে। আমি আদা রসুন জিরেটা আমি এখন কিন্তু বেটে নেব। আদা রসুন পেঁয়াজ আর জিরে কিন্তু আমার বাটা হয়ে গেছে। তো দেখুন এইগুলো নিয়ে আমি কি করি। তো মোচাটাকে কিন্তু আমি এইভাবে এখন এর মধ্যে দিয়ে দেবো আমি একটু বেসন। আর পেঁয়াজ, স্বাদ মতন হলুদ, একটু চিনি। তো দেখুন আমার কিন্তু এটাকে মাখানো হয়ে গেছে। তো চলুন, তো কড়াটা ধুয়ে কিন্তু আমি আবারও বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হোক, এর মধ্যে দিয়ে দেবো তেল।
তেলটা গরম হওয়ার পরে কিন্তু আমি একে একে বড়ার মতন সাইজ করে সেটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তো আমি এই করে করে অনেকগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। সেটা আস্তে আস্তে ধিমে আঁচে দিয়ে দেবো, কারণ জোরে আঁচ দিলে সেটা কিন্তু পুড়ে যায়। তা ধিমে আঁচে কিন্তু আমার বড়াটা ভাজতে শুরু করেছি।
হোক।
তা এইগুলো ভাজা ভাজা হতে থাকুক, তার মধ্যে আমি কয়েকটি শাক তুলে আনবো। তো এই দেখুন আমাদের বাড়ি কিন্তু একটা গাছ আছে, এগুলো অনেকগুলো ফল ধরেছে। তা এইগুলো কী ফল সেগুলো কমেন্ট বক্সে জানাবেন। তো দেখুন আমাদের এখানে আমার শাশুড়ি মা অনেক শাক চাষ করেছে। আমি এরই মাঝখানে কতগুলো শাক আমি তুলে নেব। তো আমি ছোটো ছোটো দেখে কয়েকটি তুলে নিয়েছি। তো আমার সেইগুলো তোলা হয়ে গেছে। তো আমার মোচার বড়া কিন্তু এর মধ্যেই সব ভাজা হয়ে গেছে। আমি এইগুলো এখন নামিয়ে নেব। তো দেখুন তেলগুলো ছেঁকে ছেঁকে সেইগুলো আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। অনেকটা তেল দেওয়া হয়েছিল। তো আবারই আমি আবার কয়েকটি বড়া আমি আবার দিয়ে দিয়েছি। তো সেইগুলো আবার ভাজতে থাকি।
এরই মাঝে কিন্তু আমার ভাত হয়ে গেছে। ভাতটা আমি এখন ফ্যান ঝাড়াবো। তো ভাতটা কিন্তু ফ্যান ঝাড়াতে দিয়েছি দেখুন। তার মাঝখানে কিন্তু আমি আবার শাকগুলো এখন কুচি কুচি করে নেবো। আমার বটিটায় ব্যাপক ধার। তো আমি শাকগুলো কোচানো হয়ে যাওয়ার পরে জিরি জিরি করে, তো শাকগুলো কিন্তু জিরি জিরি করে কেটে নিয়েছি, সেইগুলো এখন নিয়ে নেবো গামলাতে। তাই সেইগুলো এখন নিয়ে যাবো আমি কলপারে। কলপারে এক মধ্যে জল ঢেলে সেইগুলো শাকগুলো আমি ভিজিয়ে দিয়েছি। তো ভিজিয়ে দেওয়ার পরে সেই শাকগুলো আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়ে যাওয়ার পরে কিন্তু আমি আবার উঠে যাব। দেখুন আবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল, ওর মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন। তো দেওয়ার পরে কিন্তু ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি শাক। তা শাকটা নাড়াচাড়া করার পরে এর মধ্যে লবণ আর হলুদ দেওয়ার পরে সেটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। তো শাকটা হতে লাগুক, তারই মাঝখানে কিন্তু আমি আমার ছাগলগুলো একটু গলাটা ভিজিয়ে দিয়ে আসি। তো আমার ছাগল কিন্তু ফ্যান খাচ্ছে, এই দুটো বাচ্চা দুটোও খাচ্ছে। তো আমি কিন্তু আবারও চলে এসেছি। দেখুন আমার শাকটা প্রায় হয়ে গেছে, আমি কিছুক্ষণের মধ্যে সেটাকে নামিয়ে নেব। তো আমি বাটির মধ্যে সেই শাকগুলো এখন নামিয়ে নিচ্ছি। দেখুন আমার শাকটা কিন্তু হয়ে গেছে। তো আমার কিন্তু রান্না কমপ্লিট। আমি এখন আমার দুই ছেলে খাবে, সেই খাওয়ার জন্য আমি বলবো ভাত বেড়ে নেবো। তো ভাত বাড়ার মধ্যে কিন্তু যে আলুগুলো আমি দিয়েছিলাম সেই আলুগুলো আমি চটকে নিয়েছি, তার মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা আর পেঁয়াজ।
মাখা হয়ে গেছে,
তো সেটাকে মাখানোর পরে কিন্তু আমি সেইগুলো আবার গোল গোল করে নিয়েছি।
আলুটাকে গোল গোল করে হয়ে গেছে। তো দেখুন কি রান্না করলাম তাহলে, শাক ভাজা, বড়াটা দেখ।
তো বড়াগুলো কিন্তু খেতে অসাধারণ হয়েছে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তা এর মধ্যে দেখুন আমি কিন্তু আবার ডালটা একটু গুলিয়ে নিয়েছি, ডাল করেছি। তো আমি ছেলেদের এখন ভাতটা দিয়েছি। আমার ছোটো ছেলে শাকটা দিয়ে ভাত খেয়েছে, আমার বড় ছেলে কিন্তু শাক নেয়নি, ওর জন্য দিয়ে দিয়েছি ডাল। তো ডাল দিয়েও খেতে থাকুক। দেখুন ডালটা খেয়েও বলছে অসাধারণ। আমার ছোট ছেলে কিন্তু আবার বড়টা নিয়ে আবার বলছে মা দারুণ হয়েছে।
কেমন হয়েছে? তো ভিডিওটি এই অবধি শেষ করলাম, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।